আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের ত্রিশতম বার্ষিক সাধারণ সভা ভার্চুয়ালি অনুষ্ঠিত হয়েছে। সভায় দু হাজার চব্বিশ অর্থ বছরের আর্থিক বিবরণী অনুমোদন এবং নিরীক্ষক নিয়োগ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রস্তাবগুলো শেয়ার হোল্ডারদের সম্মতিতে গৃহীত হয়েছে। সভায় ব্যাংকের ব্যবসায়িক সাফল্য, বিনিয়োগ খাতের সম্প্রসারণ এবং শরিয়া ভিত্তিক ব্যাংকিং সেবার উন্নয়ন নিয়ে বিশদ আলোচনা হয়। চলুন দেখে আসি বিস্তারিত।
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের তিরিশতম বার্ষিক সাধারণ সভা এজিএম অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের প্রধান কার্যালয়ে ভার্চুয়ালি অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ব্যাংকের চেয়ারম্যান খাজা শাহরিয়ার। সভায় ব্যাংকের পরিচালক বৃন্দ মোহাম্মদ শাহিনুল ইসলাম, মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, অধ্যাপক doctor M Abu Yusuf, Mohammad Ashraful Hasan F C A ও ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ রাফাতুল্লাহ খান উপস্থিত ছিলেন। কোম্পানির সচিব ভারপ্রাপ্ত মোহাম্মদ মনিরুজ্জামান এফসিএ সভায় এজেন্ডা উপস্থাপন করেন। দু হাজার চব্বিশ সাল থেকে ব্যাংক পূর্ববর্তী বছরের তুলনায় আমানতে আট দশমিক তিন সাত শতাংশ এবং বিনিয়োগে ছয় দশমিক ছয় আট শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে। সভায় নির্ধারিত এজেন্ডাগুলোর মধ্যে দু হাজার চব্বিশ অর্থ বছরের আর্থিক বিবরণী অনুমোদন এবং নিরীক্ষক নিয়োগ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রস্তাবগুলো শেয়ার হোল্ডারদের সম্মতিতে গৃহীত হয়। তারা ব্যাংকের আর্থিক বিবরণী পর্যালোচনা করত সার্বিক কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন এবং ব্যাংকের ভাবমূর্তি আরও উন্নয়নের জন্য মূল্যবান পরামর্শ প্রদান করেন। চেয়ারম্যান খাজা শাহরিয়ার ব্যাংকের উন্নয়নে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরেন এবং ভার্চুয়াল সভায় অংশগ্রহণ করার জন্য শেয়ার হোল্ডারগণের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। এ সময় তিনি ব্যাংক পরিচালনায় সকলের সার্বিক সহযোগিতা কামনা করেন।
আমরা নিয়ন্ত্রণ সংস্থার সঙ্গে মিল রেখে তাদের নিয়ম মেনে চলছি, যাতে ইসলামিক অর্থব্যবস্থা টেকসইভাবে বেড়ে উঠতে পারে। আমাদের উদ্দেশ্য কেবল প্রাতিষ্ঠানিক পুনরুদ্ধার নয়, বরং একুশ শতকে একটি আস্থাশীল, অন্তর্ভুক্তিমূলক এবং দূরদৃষ্টি সম্পন্ন ইসলামী ব্যাংকের সংজ্ঞা নতুনভাবে নির্ধারণ করা। ডিজিটাল ফার্স্ট কৌশল, শরিয়া ভিত্তিক কেন্দ্রীয় সুশাসন এবং জাতীয় উন্নয়নের প্রতি দৃঢ় অঙ্গীকারের মাধ্যমে আমরা এমন একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ, যা বাংলাদেশ এবং বাইরে ইসলামিক ব্যাংকিং এর আগামী যুগকে সংজ্ঞায়িত করবে।